বন্ধুরা, যাদের এরকম হাতে লেখা sc/st এবং obc certificate রয়েছে, তারা কিভাবে এরকম ডিজিটাল sc/st এবং obc সার্টিফিকেটের জন্য আবেদন করবেন? তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে আপনারা কিভাবে হাতে লেখা sc/st এবং obc সার্টিফিকেটের পরিবর্তে ডিজিটাল সার্টিফিকেটের জন্য আবেদন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা আমার এই ভিডিওটিতে একটি লাইক করবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, চলে এসেছি আমি কম্পিউটার স্ক্রিনে। তো এবার প্রথমে আপনাকে আপনার যে ক্রোম ব্রাউজার রয়েছে সেটিকে ওপেন করতে হবে। ওপেন করার পরে যে সার্চ বক্স রয়েছে ওইখানে লিখতে হবে obc. obc লেখার পরে এন্টার মারবেন। এবার প্রথমে যেই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, সিম্পলি আপনি এখানে backward class welfare department W B এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে obc সার্টিফিকেটের যে ওয়েবসাইটে রয়েছে, obc sc/st এবং obc সার্টিফিকেটের যে ওয়েবসাইটে রয়েছে সেটা এখান থেকে ওপেন হয়ে যাবে। তো সিম্পলি আপনি নতুন সার্টিফিকেটের জন্য যে চার নম্বরে <clears throat> backlog certificate রয়েছে এখানে এসে apply for digital certificate for S C S T এবং obc রয়েছে, সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকমভাবে একটা ফর্ম এখান থেকে আর কি ওপেন হবে। তো এবার আপনি এখানে যে ফর্মটি রয়েছে এটা খুব সঠিকভাবে এবার মন দিয়ে ফিল আপ করবেন। তো প্রথমেই যে দেখতে পাচ্ছেন যে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট নাম্বার, তো আপনার যে পুরানা certificate রয়েছে ওল্ড certificate, সেখান থেকে আপনি আপনার যে certificate নাম্বারটা রয়েছে সেটা দিবেন। আমি এখান থেকে আমার একটা certificate রয়েছে, তো আমি এখানে obc সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করব। তো সিম্পলি আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে certificate নাম্বার রয়েছে। তো এখানে যে certificate নাম্বারটা দেওয়া থাকবে সেটা দেখে আপনি এখানে প্রথম বক্সে আর কি ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট নাম্বার এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সট আসবে, নেক্সটে লেখা আছে certificate ইস্যু ডেট। এবার আপনার যে obc certificate বা sc/st যেই certificate হোক না কেন, আপনার যে ইস্যু ডেটটা রয়েছে সার্টিফিকেটের, সেই ইস্যু ডেটটা আপনি আপনার যে certificate আছে সেই certificate দেখে এখানে উপরের ডান দিকে দেখতে পাচ্ছেন ইস্যু ডেটটা রয়েছে আর কি। তো এখান থেকে ইস্যু ডেটটা দেখে আপনি এইখানে ক্যালেন্ডার আইকনে ক্লিক করে আপনি আপনার ইস্যু ডেটটা এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে এবার certificate ইস্যুইং অথরিটি, এবার certificate টা কোথা থেকে ইস্যু হয়েছে এটা আপনি সার্টিফিকেটের নিচে দেখতে পাবেন যে এই দেখেন এখান থেকে আর কি দেওয়া আছে নিচে এখানে। তো আপনার আমার এখানে চাঁচল দেওয়া আছে। তো সিম্পলি আমি আমি এখান থেকে দেখে certificate দেখে দেখে আর কি ইস্যু অথরিটি যে জায়গাটা রয়েছে সেইখানে আমি এখানে চাঁচল লিখে দেবো। লেখার পর এবার কাস্ট, এবার আপনার কাস্ট এখা এবার এখানে আপনার certificate এ কি S C, S T, O B C, O B C A কিংবা obc বি। তো আপনার certificate যেটা আর কি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এখানে আমি obc বি এর এ এর জন্য অ্যাপ্লাই করব, সেহেতু আমি এখানে obc এ ক্লিক করব। ক্লিক করার পরে এবার আপনার যে সাবকাস্ট সেটা এখান থেকে সিলেক্ট সিলেক্ট করবেন। তো সাবকাস্টটা আপনি আপনার যে পুরানো certificate রয়েছে সেখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার সাবকাস্ট এখানে দেওয়া রয়েছে, হাতে লেখা আছে আর কি, শেরশাবাদিয়া। তো আমি সিম্পলি এখান থেকে দেখে আমার যে সাবকাস্টটা রয়েছে সেটা আমি এখান থেকে সার্চ করে আর কি নিয়ে নেব। সার্চ করার পরে দিয়ে দেবো। এবার সাবকাস্ট দেওয়ার পরে এবার রিলিজিয়ান, যেহেতু আমি এটা obc এ অ্যাপ্লাই করছি সেহেতু এখানে ইসলাম দিতে হবে। আপনার রিলিজিয়নটা যেটা আছে সেটা আপনি এবার এস sc এবং st র ক্ষেত্রে আলাদা হবে, আপনার certificate দেওয়াই থাকবে আর কি। এবার ওখান থেকে দেখে আপনারা এখান থেকে রিলিজিয়নটা দিয়ে দিবেন। তো এখানে আমি ইসলামে ক্লিক করব, ক্লিক করার পরে এখানে ইসলাম দিয়ে দিব। এবার আসছে ফুল নেম। এবার নামটা আপনারা certificate এ যে নামটা রয়েছে দেওয়া এখানে থাকবে আর কি, তো ওই নামটাই দেখে আপনারা এখানে certificate এ যে নামটা রয়েছে সেটা পুরোনো certificate নাম দেখে এখানে দিয়ে দিবেন। নাম ফুল নেম দেওয়ার পরে নেক্সট বক্সে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ফাদার্স নেম। ফাদার্স নেমটা সিম্পলি আপনি certificate যেটা রয়েছে সেই certificate এর নিচে নিজের নামের নিচে যেই এটা থাকবে সেখানে নিজের নামের পরে আর কি ফাদার কিংবা মাদার নাম থাকবে। তো এখান থেকে আপনার বাবার নামটা দেখে যেটা রয়েছে সঠিকভাবে এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে date of birth, date of বার্থটা কিন্তু আপনি আপনার যে obc বা sc sc certificate রয়েছে সেখানে কিন্তু শো হবে না। তো ডেট অফ বার্থটা আপনার যে ডকুমেন্ট রয়েছে আধার কার্ড কিংবা ভোটার কার্ড সেখান থেকে দেখে আপনার যে ডেট অফ বার্থটা রয়েছে সেটা আপনি এখান থেকে ক্যালেন্ডারে ক্লিক করার পরে আপনার ডেট অফ বার্থটা এখান থেকে দিয়ে দিবেন। তো ডেট অফ বার্থ দেওয়ার পরে এবার আপনার যে জেন্ডার রয়েছে নেক্সট বক্স জেন্ডার, সেই জেন্ডারটা এখান থেকে দেখে আপনি মেল বা ফিমেল হলে দিয়ে দিবেন। দেওয়ার পরে এবার আধার নাম্বার, এবার আপনার যে আধার নাম্বার রয়েছে সেই আধার নাম্বারটা সঠিকভাবে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এবার পাশের বক্সে রয়েছে খাদ্যসাথী নাম্বার, তো খাদ্যসাথী নাম্বারটা যদি এখানে আপনি চান তো দিতে পারেন, যেহেতু এটা স্টার মার্ক নেই সেহেতু আমি এখানে দিব না। নেক্সট বক্স আপনার ফোন নাম্বার, এবার এখানে আপনি আপনার যে ফোন নাম্বারটা রয়েছে সেই ফোন নাম্বারটা এখানে থেকে এখানে আর কি দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে এখানে স্টেটটা অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে আর কি ওয়েস্ট বেঙ্গল। নেক্সট বক্সে আসবেন, আসার পরে আপনার যে ডিস্ট্রিক্টটা এখান থেকে দেখে আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটা আর কি এখানে ক্লিক করে আপনি দিয়ে দিবেন। ডিস্ট্রিক্ট দেওয়ার পরে এবার সাব ডিভিশন, এবার আপনার যে সাব ডিভিশন রয়েছে সেখানে এখান থেকে ক্লিক করে আপনি সাব ডিভিশনের নামটা দিয়ে দিবেন। সাব ডিভিশন দেওয়ার পরে এবার পুলিশ স্টেশন, এবার আপনার যেটা থানা রয়েছে বা পুলিশ স্টেশন সেটা এখান থেকে আপনি দিয়ে দিবেন।
এবার পুলিশ স্টেশন দেওয়ার পরে আপনার এবার আপনার যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসের নাম এখান থেকে দেখে এখানে আর কি আপনি আপনার সার্টিফিকেটটা দেখে এখানে দেখতে পাচ্ছেন পোস্ট অফিস পিএস এখানে দেওয়া আছে, অ্যাড্রেসটা দেওয়া আছে। ওখানে যে অ্যাড্রেসটা দিবেন এখান থেকে দেখে আপনার certificate থেকে দেখে অ্যাড্রেসগুলো আপনি সঠিকভাবে এখানে দিয়ে দিবেন। এবার পিএস দেওয়ার পরে আপনি নেক্সট বক্সে আসবেন। আসার পরে এবার এখানে যদি আপনার সার্টিফিকেটটা আর কি মিউনিসিপ্যালিটি থাকে তাহলে এখানে ক্লিক করবেন, যদি না থাকে তাহলে আপনি ব্লকে ক্লিক করবেন। ব্লকে ক্লিক করার পরে আপনি যে ব্লক সেই ব্লকটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। ব্লক সিলেক্ট করার পরে এবার আপনার যেটা জিপি ওয়ার্ড বা গ্রাম পঞ্চায়েত রয়েছে সেটা আপনি এখান থেকে দেখে আপনার যেটা গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েত আপনি দিয়ে দিবেন। গ্রাম পঞ্চায়েত দেওয়ার পরে এবার আপনার ভিলেজ, পাড়া, হাউস নাম্বার এবং রোড। এবার এখান থেকে আপনি আপনার যেই পাড়া রয়েছে সেই পাড়ার নাম দিলেও হবে, রোডের নাম দিলেও হবে এবং এখান থেকে আপনার যেই গ্রামের নাম সেটা দিলেও আপনার হয়ে যাবে। এবার এটা দেওয়ার পরে আপনার যে পিনকোড, পিনকোডটা এখানে আপনি দিয়ে দিবেন। পিনকোড দেওয়ার পরে নিচে আসবে, নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আপলোড ওল্ড certificate ফটো। তো এবার আপনার obc যে পুরোনো obc certificate বা sc st certificate রয়েছে সেটা এখান থেকে দেখে আপনার ওল্ড certificate আর কি এই বক্সে আপলোড করে দেবেন। তো এখানে আপনার সার্টিফিকেটের যেটা সাইজ সেটা আর কি একশো কেবির মধ্যে হতে হবে, ঠিক আছে। তো সিম্পলি আপনি চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করার পরে আপনার যে সার্টিফিকেটটা রয়েছে সেটা এখান থেকে এসে ক্লিক করবে, ক্লিক করে এখানে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে পাশে দেখতে পাচ্ছেন আপনার আর কি যে certificate আপনি আপলোড করলেন সেটা এখানে শো হচ্ছে। এবার নেক্সট বক্সে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফ। এবার এখান থেকে আপনি চুজ ফাইলে ক্লিক করে ফটোগ্রাফ দিবেন। ফটোটা আপনার পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে, পঞ্চাশ কেবি থেকে উপরে হলে ফোন আপনার যে ফটো সেটা আপলোড হবে না। তো এটা এগুলো সাইজগুলো আপনারা ঠিকঠাক করে নেবেন। এবার চুজ ফাইলে ক্লিক করে আপনার যে ফটোটা রয়েছে সেই ফটোতে ক্লিক করে আপনার ফটোটা এখান থেকে আপলোড করে দেবেন। আপলোড করার পরে দেখতে পাচ্ছেন পাশে আপনার ফটোটা শো হচ্ছে। এবার সব শেষে আপনি যে আপনার ক্যাপচা বক্স রয়েছে সেই ক্যাপচাটা এখান থেকে দিবেন। ক্যাপচাটা দেওয়ার পরে যে সাবমিট অপশন রয়েছে সেই সাবমিট অপশনে আপনি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, সাবমিট বাটনে ক্লিক করার পরে পরবর্তী পেজ এরকমভাবে শো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাপ্লিকেশানটা আর কি এখান থেকে সাবমিটেড সাকসেসফুল হয়ে গেছে। তো তার নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান নাম্বার রয়েছে। তো সিম্পলি আপনি এখান থেকে আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটা কপি করে নেবেন, কিংবা আপনি চাইলে ক্লিক here করে এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটি আর কি সেভ করে রাখবেন। এবার আপনি স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন, স্ট্যাটাস চেক করার জন্য আপনার যে অ্যাপ্লিকেশান নাম্বারটা রয়েছে সেটি এখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনি আবার চলে আসবেন obc র ওয়েবসাইটে। obc ওয়েবসাইটে আসার পরে আবার এখানে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন check application status for digital certificate. Simply আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে দিবেন, যেটা আপনি আর কি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার রয়েছে। এই অ্যাপ্লিকেশানটা আপনি এখান থেকে দেখে এখানে দিয়ে আপনি স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো বন্ধুরা, এরকমভাবে আপনারা old certificate O B C, S C, S T certificate old certificate থেকে নতুন sc, st এবং obc সার্টিফিকেটের জন্য আবেদন করবেন। তো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।